শমীকদা, দিলীপ ঘোষ যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যেটা বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে তিনি সালকিং, তিনি কিছুটা সরে গেছেন, তিনি অন্তরালে চলে গেছেন, সেই দিলীপ ঘোষকে আবার মেইন স্ট্রিমে কি করে নিয়ে আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
সেটা দল ঠিক করবে, অবশ্যই কথা হয়েছে। আমার সঙ্গে তো অনেক শাসক এবং আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে গত পরশু থেকে। আমি তাদের নাম বলবো না, কিন্তু কথা তো হয়েছেই। আর সেখানে দিলীপ ঘোষ আমার সহকর্মী, is the flesh and blood of this organisation, তার সঙ্গে কথা হবে, হবে না এটা কেন? কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় যে দূরত্বটা তৈরি হয়েছে, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
তিনি কিছুটা আহত হয়েছেন, তিনি কিছুটা আহত হয়েছেন বলে তিনি প্রকাশ করেছেন। হ্যাঁ,
আমি কোনো মন্তব্য করব না এই নিয়ে। যা সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখছেন, আমাদের পরিবার বিষয়টি দেখছে, আপনারা সংঘবদ্ধ বিজেপিকে পাবেন।
না, পয়েন্ট ওয়েল টেকেন। কিন্তু শুভেন্দু অধিকারী যখন শমীকদা বলেন সবকা সাথ সবকা বিকাশ চাই না,
এমনকি বড় বড় মুসলিম মানে ক্লার্জি, কিন্তু বিষয়টা হচ্ছে না শুভেন্দু অধিকারী
সেটা তো উনি অন রেকর্ড বলেছেন সায়েন্স সিটির বুকে দাঁড়িয়ে।
সেটা দেখুন দেখুন দেখুন, উত্তেজনায় মানুষ অনেক কিছু বলতে পারেন, কিন্তু শুভেন্দু অধিকারী যেটা বোঝাতে চেয়েছেন যে যেখানেই মুসলিম এলাকায় আমাদের কর্মীরা যদি যায়, সব গিয়ে ঝাঁপিয়ে পড়ে যদি আক্রমণ করে তাহলে কি হবে?
হুম
মুর্শিদাবাদের ঘটনার পরে তো ক্রিয়ার একটা প্রতিক্রিয়া হবেই।
হুম
বিভিন্ন এলাকা যেহেতু অত্যন্ত ফোকাসড হয়ে গেছে মুর্শিদাবাদের ঘটনা, যেহেতু মহেশতলার পাথর ছোড়াটা অনেক বেশি দৃশ্যমানতায় আছে, সেজন্য আপনারা বিষয়টা জানতে পারছেন।
হুম হুম
কিন্তু যে জায়গায় আপনি পৌঁছতে পারছেন না, আপনার মিডিয়া পৌঁছতে পারছে না। পশ্চিমবঙ্গের অসংখ্য জায়গায় শাঁখ বাজানো বন্ধ হয়ে গেছে, সন্ধ্যাবেলায় তুলসীতলায় শাঁখ বাজানোটা বন্ধ করে দেওয়া হয়েছে, তারা অসহায়।
না, আপনি নিজে বসিরহাটের এমএলএ ছিলেন, আপনি আপনার সাথে ব্যক্তিগত আলাপচারিতায় আপনি এই কথাগুলো বলেছেন, কিন্তু আমার প্রশ্ন হলো তাহলে সেক্ষেত্রে আপনি তো বিজেপির রাজ্য সভাপতি, সেক্ষেত্রে দলকে একটা নতুন আঙ্গিকে মানুষের কাছে নিয়ে যাওয়াতে আপনারা কি এই যে হার্ডলাইন হিন্দুত্ব, সেটা কি বাঙালি সমাজ অ্যাকসেপ্ট করছে আপনারা মনে করেন?
যে চিত্র পশ্চিমবঙ্গে দেখা গেছে,
সেটাই কি মূল ফোকাস, নাকি আপনি যেটা দিয়ে শুরু করলেন যে চাকরি নেই, ইকোনমি, সেটাকে আপনি এগিয়ে নিয়ে যাবেন সেই ইস্যুটাকে?
হার্ডলাইন হিন্দুত্ব একটা রাজনৈতিক দলের কাজ ধর্মীয় বিভাজন তৈরি করা নয়। আজকের পৃথিবীতে today's religion is democracy and today's politics is development.
হুম,
Everyone wants to live in style.
বেশ,
আজকের নতুন প্রজন্ম তারা আন্তর্জাতিক মানে শিক্ষা চায়, তারা একটা আধুনিক জীবন চায়, তারা একটা নাইট লাইফ চায়, এর মধ্যে অনৈতিকতার কিছু নেই।
একদম।
সারা পৃথিবী যেভাবে চলছে, এই বিশ্বায়নের যুগে তো সেটাই চাইবে।
হুম
আপনি দরজা জানলা বন্ধ করে বেঁচে থাকতে পারবেন না।
হুম
একটা সময় ছিল যখন সমস্ত বড় রাজনৈতিক দল, আমাদের প্রত্যেক, সে কংগ্রেস এবং বিজেপি, এই মেজর দুটো পলিটিক্যাল ফোর্সের একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল। আমাদের অবস্থান কি ছিল তখন? যে ban on big where small can produce, ban on small where cottage can produce, and ban on multinational where big can produce.
hmm
90-এর দশকের প্রারম্ভ থেকে একটা এর পরিবর্তন হয়েছিল, and that was the beginning of the end of licence quota permit Raj.
হুম
Doctor Manmohan Singh এর হাত ধরে বা পিভি নরসিমা রাওয়ের উদ্যোগে, যে পিভি নরসিমা রাওয়ের মৃতদেহটাও কংগ্রেস দপ্তরে ঢোকানোর জন্য তারা দরজা খোলেনি। এটা হচ্ছে কংগ্রেসের অবস্থান। তো তার থেকে পৃথিবী চলেছে, কিন্তু কোনো অর্থনীতিবিদই পৃথিবীতে নেই বা কোনো রাজনৈতিক দলই নেই যে সার্বিক এই সমস্যাটার সমাধান করতে পারে। অর্থনীতিতে এই ক্রাইসিসটা আছে, ইকোনমি বাড়ছে, কিন্তু সেই তুলনায় কর্মসংস্থান বাড়ছে না।
হুম।
এটা একাডেমিশিয়ানদের কাছে একটা একাডেমিক চ্যালেঞ্জ, ইকোনমিস্টদের কাছে, আর পলিটিশিয়ানস বা অ্যাডমিনদের কাছে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ।
না, এটা খুব অসাধারণ। না, আপনি যে এই ক্যান্ডিড কমেন্টটা করছেন যে যখন একটা সময় মোদী সরকার বলছে যে আমরা চতুর্থ লার্জেস্ট ইকোনমি বিশ্বের, কিন্তু আপনি অ্যাডমিট করছেন যে সেভাবে কর্মসংস্থান বাড়ছে না, এই যে ক্যান্ডিড অ্যাডমিশনটা এবং একটা ইস্যুকে অ্যাড্রেস করা, অ্যাড্রেস করতে গেলে সবার আগে ইস্যুটাকে অ্যাকসেপ্ট করতে হবে।
তো এই চ্যালেঞ্জটা নিয়েই কিন্তু আমরা এগোনোর চেষ্টা করছি। না, এটা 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 মোদি,
আমার খুব ভালো লাগছে যে আপনি সেটা করছেন রাজনীতিবিদ হিসাবে, কিন্তু তার সলিউশনটা কি আপনার কাছে আছে?
না না,
কোনো ব্লু প্রিন্ট রয়েছে?
দেখুন, সলিউশনটা, আমি কোনো অর্থনীতিবিদ নয়, আর আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত। এটা সারা পৃথিবীর কাছে চ্যালেঞ্জ। আমাদের দেশে মোদী সরকারের আমলে কর্মসংস্থান বেড়েছে, সারা পৃথিবীতে অর্গানাইজ সেক্টরে কাজ কমছে, এবং যেহেতু এই প্রতিযোগিতার যুগে ভারতকে আপনি আলাদা রাখবেন, এটা কোনো টোটালিটারিয়ান স্টেট নয়। আপনি যদি চীনের দিকে তাকান, তাহলে চীনের দুটো শহরের বাদ দিয়ে বাদবাকি চীন কোন অবস্থায় আছে? সেখানে এই যে দীর্ঘদিনের কমিউনিস্টদের যে মে দিবস 8 ঘন্টার কাজ, তো সেখানে তো 12 ঘন্টা শ্রম দিতে মানুষকে বাধ্য করা হচ্ছে। ফলে এইগুলো, এটা একটা সোশ্যাল রিয়ালিটি, এর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না।
হুম
তো তার জন্য এক নির্দিষ্ট পথ খোঁজার দরকার, সেই পথ ভারতবর্ষ খুঁজছে। এখন এই সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্ট নিয়ে যে সমস্ত দেশ বা সমস্ত রাজনৈতিক দলই কাজ করছে, তার সঙ্গে সঙ্গেও আমাদের দেশের যে বিপুল জনসংখ্যা, যেটা একদিকে যেমন এটা একটা নেগেটিভ সাইড আছে, অন্যদিকে এটা কিন্তু একটা স্ট্রেংথ যে আমাদের এত দক্ষ শ্রমিক আছে, আমাদের এত কর্মসংস্থান আছে, সেটাকে চ্যানেলাইজ করা, কাজে লাগানো এবং একটা নতুন কিছু করার একটা প্রতিযোগিতার মনোভাব আছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ নেই।
হুম বেশ, হিউম্যান ক্যাপিটাল একেবারে বেশ। শমীকদা, আমরা একটুখানি রাজ্যের,
পশ্চিমবঙ্গ সবচেয়ে পিছিয়ে পড়েছে আজকে সেই কারণে।
ঠিক কথা, পয়েন্ট ওয়েল টেকেন। আমি একটুখানি, যেহেতু আপনি সবে সবে বিজেপির কামান হাতে নিয়েছেন, সেখানে আমি রাজ্য বিজেপিকে নিয়ে কিছু স্পেসিফিক প্রশ্ন। এই যে গোষ্ঠী কোন্দল, এই যে বিভিন্ন, কেউ বলে শুভেন্দুর বিজেপি, কেউ বলে সুকান্তর বিজেপি, samik bhattacharya এমন একজন মানুষ যাকে বলা হয় অজাত শত্রু, সবার সাথে তার সুসম্পর্ক, সেই কারণেই কি মনে হয় যে কেন্দ্রীয় বিজেপির শিলমোহর পেলেন?
তাড়াতাড়ি করুন।
এবং কিভাবে সবকটাই দ্বন্দ্বগুলোকে কিভাবে মেটাবেন, এটাই তো মনে হয়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের আগে তো এই লড়াইটা অনেক বেশি চ্যালেঞ্জিং মনে অনেকেই মনে করছেন।
প্রথম কথা হলো, কেন্দ্রীয় নেতৃত্ব হঠাৎ ওপর থেকে কাউকে বসিয়ে দেন না। আমাদের দলের, সেটা এখানে আমি আলোচনা করব না, একটা নির্দিষ্ট স্টাইল অফ ফাংশনিং আছে, তারা সেই পদ্ধতিতে কাউকে কোনো জায়গায় মনোনীত করেন বা নির্বাচিত করেন। এবং এটা তো মনোনীত সভাপতি পদ নয়, সমস্ত নির্বাচনী প্রক্রিয়া শেষ করে এটা একটা ঐক্যমত্যের ভিত্তিতে হয়তো আমাকে তারা এই দায়িত্ব দিয়েছেন।
হুম
এটার মধ্যে কোনো অগণতান্ত্রিক ব্যবস্থা নেই, এর মধ্যে কোনো বিশেষ নেতার কোনো ইচ্ছা শক্তি নেই।
হুম হুম
যেটা হয়েছে সেটা সবার সঙ্গে কে নিয়েই, সবাইকে কনফিডেন্সে নিয়েই করা হয়েছে।
হুম
এখন প্রশ্ন হলো, বিজেপি পার্টিতে বেঙ্গল লাইন কেরল লাইন বলে এরকম কিছু করা যায়নি।
বেশ,
বিজেপিতে কোনো গোষ্ঠী করে কিছু মানুষকে সঙ্গে নিয়ে কেউ সার্ভাইভ করেনি।
হুম
আপনি সাম্প্রতিককালের সমস্ত যদি মুখ্যমন্ত্রী চয়নগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এই দলের একটা নির্দিষ্ট মেকানিজম আছে।
হুম হুম
কিন্তু আমাদের দলের যেটা প্রথম লক্ষ্য হলো, আমিও যে সভাপতি হয়েছে, আমার সাংগঠনিক দিক থেকে লক্ষ্য হলো আজ থেকে ঠিক 20 বছর পরে এই দল কোথায় যাবে, কারা এই দলের নেতৃত্ব দেবে।
হুম হুম।
আজ থেকে ঠিক 3 বছর পরে আমি যখন থাকবো না, বা 1.5-2 বছর পরে সেটা দল ঠিক করবে।